বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে অথবা ইফতারে খেতে ভীষণ মজার একটি নাস্তা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আলু দিয়ে আপনাদেরকে খুব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, অ্যাড করেছি লবণ, এখানে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব পানি। অল্প অল্প পানি দিয়ে খামিটা রেডি করে নেব। এই খামিটা শক্ত হবে না, আবার নরমও হবে না, সফট একটি খামি হবে। খামিটা যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে চারিপাশটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে নিয়েছি সিদ্ধ করা আলু। আর আলুর প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়িয়ে নেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুটা যখন এরকম ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, টালা জিরে গুঁড়া, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে অ্যাড করেছি কাঁচামরিচ কুচি। সামান্য পরিমাণে অ্যাড করব রেগুলার রান্নার তেল। সবগুলো উপকরণ আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো আমার হয়ে গেছে। তো এর মাঝে যে খামিটা রেডি করে রেখেছিলাম ওই সম্পূর্ণ খামিটাই নিয়ে নেব। আর নেওয়ার পর খামিটাকে হাত দিয়ে চেপে চেপে একটি বড় বড় একটি রুটি তৈরি করে নেব। আপনারা খামিটা দেখে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। তো এরই মাঝে বেলুনের সাহায্যে রুটিটাকে আরও একটু বড় করে নেব। যে আগে থেকে আলু মাখাটা রেডি করে রেখেছিলাম ওই আলু মাখাটাও এখানে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর চারিপাশটা আলুটা আমি মিলিয়ে নেব। আর মিলিয়ে নেওয়ার পর একটি রোল তৈরি করব। এই নাস্তাটা আপনি যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, খেতে ঠিক এতটাই মজার। তো উপরে একটু পানি অ্যাড করেছিলাম, অ্যাড করে তারপরে রোলটাকে মিলিয়ে নিয়েছি। আর রোলটাকে মিলিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে তারপর একটু মিলিয়ে নিতে হবে। আর নেওয়ার পর আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর কেটে নাস্তাটা দেখাচ্ছি আপনাদের, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ ছিল। অতিথি আপ্যায়নে বিকেলের নাস্তায় অথবা ইফতারেও এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। তো পিঠাটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো এভাবে করে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নেব। আর এভাবে করে নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ।
আপনারা দেখিয়ে বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এখানে একটি ডিম ভেঙে নিয়েছি, সামান্য পরিমাণে অ্যাড করেছি লবণ। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে ডিমের মধ্যে কোট করে নিচ্ছি আর কোট করে নেওয়ার পর গরম তেলে ভেজে নেব। তো এভাবে করে সবগুলো নাস্তা উল্টে পাল্টে ভাজবো। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে নাস্তা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।